এক পর্যায়ে আমি গলার দড়ি দিয়ে দিলাম।
আসলেই।
বিসমিল্লাহ। সেই স্বাদ, কি স্বাদ লাগতেছে আমার কাছে, এত স্বাদ লাগতেছে কে দাদা এই ফল।
সালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। আমাদের এই অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে চাইলে আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 09639888777। আর যদি মেইল করতে চান, মেইল অ্যাড্রেসটি হচ্ছে sharemystory24@gmail.com। ভাই, আপনার নামটা বলেন একটু মুখে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মনিরুল ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা একটু বলেন। মনিরুল ইসলাম। মনিরুল ইসলামকে তো আসলে মনিরুল ইসলাম নামে অনেকে নাই বা চিনবেন, কিন্তু তাকে চেনা যায় হচ্ছে সেই স্বাদ নামে, রাইট?
জি জি
এবং আমি দেখতাম যে মানুষ খাওয়া দিয়েও ভাইরাল হয়ে যায়, খুব মজা করে খায়। লাস্ট আমি একটা ভিডিও দেখলাম তার, সেটা হচ্ছে, এটা আমাদের এলাকায় বলে ছাতেন, ছাতেনের গোটা, যেগুলো আসলে কেউ খাইতো না।
জি
আমি দেখতাম আমরা ওগুলো গাছগুলা বড় হয়ে গেলে কেটে কেটে আমরা লাকড়ি হিসেবে ইউজ করতাম।
জি
তো এই ছাতেনের গোটাতে আমরা ছোটবেলায় খেলতাম। আমাদের আঞ্চলিক ভাষা, বগুড়ার আঞ্চলিক ভাষা যারা আছেন তারা হয়তো বুঝবে, ছাতেন গাছ অনেক বড় বড় হয় এবং এই গোটাগুলো পড়ে থাকতো। সকালবেলা আমরা এগুলো কুড়াই কুড়াই নিয়ে এসে খেলতাম এবং ওগুলোতে অনেক সময় আমরা গাড়িও বানাতাম, ছোট ছোট গাড়ি বানাতাম এগুলো দিয়ে।
জি, ছোটবেলা গাড়ি বানাতাম,
তো এই সেটা দেখলাম সেই গোটাটা সে খুব মজা করে খাচ্ছে। তো আমার
খুব খুব স্বাদ ছিল, সেই স্বাদ ছিল, কঠিন স্বাদ ছিল।
সে কঠিন স্বাদের লোকটাকে আজকে নিয়ে আমি নিয়ে বসেছি, and this show is for me actually. আমার খুব কোয়ারি ওনার সম্পর্কে জানার জন্য। সো আজকে আমরা গল্প করবো। Monir Bhai, আপনার বয়স কত?
28-29 এরকম।
28-29।
জি।
জন্ম জেলা?
জন্ম নাটোর জেলা।
আপনি কি নাটোর থেকে আসছেন?
জি।
শুরু করেন Monir Bhai, একেবারে শৈশব থেকে আমাকে একটু জানান কি গল্প আপনার শুনি।
খুব ছোট আমি তো, বুদ্ধি হয়েছে আমার নানির কাছে।
জি।
আমার বাবার বাড়ি থেকে একদম পাতাল কোলে করে নিয়ে আসছিল।
আপনার মা?
না, নানি।
আচ্ছা।
নানি নিয়ে আসছিল। আর মা ওই টাইমে তো আমার তো জ্ঞান বুদ্ধি নাই, মানে আমার তো বুদ্ধি হওয়ার পরে পড়ায়, হ্যাঁ অনেক পরেই আর কি মা বাবার অনেকটাই অনেক দ্রুত আমি শুনতে পাই, যখন জ্ঞান বুদ্ধি আমার হয়ে গেছে।
বাপ মায়ের মধ্যে সম্পর্ক ভালো ছিল না?
না, ভালো ছিল না।
আচ্ছা,
নানি হচ্ছে মানুষের বাড়িতে খেতা সেলাই করি করি, তা বাদে ওই যে আগে তো নর্মাল ডেলিভারিটা বেশি ছিল, আমার নানি এই কাজগুলো আর কি, জি জি, এই কাজগুলো করে যেটা আর কি খুশি মনে যারা দিত যা, ওটা নিয়েই আমি আর নানি আর কি খাইতাম।
ও দায়ী যেটাকে বলে, হ্যাঁ। আপনাদের পরিবারে আপনি আর আপনার নানি ছিলেন?
আমি নানি, আমার মামারা হচ্ছে 4টা, আর আমার মা বোন দিয়ে 3টা, মোট 7 জন পরিবারের।
হ্যাঁ, ওকে।
একজন বিয়ে শাদী করে এক জায়গায় সেটেল হয়ে গেছে, ওই স্কুলে ভর্তি করে দিল। যখন একটু বড় হয়ে গেলাম, খুব ওই যে মানুষের বাড়ি খেতা সেলাই করেছে, আমাকে নিয়ে যাইতো, ওই খেতার উপর শুয়াই থাকি, খেতা সেলাই করে সারাদিন পরে এখন 1 কেজি চাউল হোক আর আধ কেজি আটা হোক, হাফ কেজি আটা হোক, এগুলা নিয়ে আসি, বাড়িতে আসি, রান্না বান্না করে তারপরে নানি আর আমি একসাথে খাওয়া দাওয়া করে উঠতাম। এরকম করে দিন আর কি পার করতে করতে একটু বড় হয়ে গেলাম। বড় হয়ে যাওয়ার পরে আমার 1 থেকে 2 পর্যন্ত, 2-এ আমাকে ভর্তি ফিস ধরেছে 10 টাকা।
হুম
ওই টাইমে আপনার ওই যে খেসারি, যেটা ওই যে কালাই বলে, ডাল, হ্যাঁ, ওটাকে তো আগে গরু দিয়ে আর কি মলন দিত, মলন দিয়ে সারি এটা বাতাসে কোলা দিয়া ধরি উড়াতে হইতো।
হুম
এই উড়ানোর সময় আমি যা নানির কাছে জেস ধরছি যে নানি আমার ক্লাস 2-এ উঠেছি, আমার 10 টাকা পরীক্ষা ফিস লাগবে, তাড়াতাড়ি দাও। এখন তো নানির তো মাথা নষ্ট হয়ে আছে, সারাদিন কাজ কাম, আমি দুপুরবেলা এসে টাকা চাচ্ছি, আর মাস্টারও তো ওই 10 টাকা পরীক্ষা ফিস না দিলে আমাকে ক্লাস 2-এ ভর্তি করে দিবিলে।
হুম
সে পরবর্তীতে নানির কাছে সেই রকম জেস ধরেছি, কালার মধ্যে গড়াগড়ি পাচ্ছি, নানি আমাকে 10 টাকা দেওয়াই লাগবে, তাছাড়া আমার ভর্তি হওয়া যাবে না, ভর্তি হলে বিলা সারে।
হুম
পরে দিশা মিশা না পায় নানি সেই রকম একটা রাগ উঠলি, কঠিন একটা রাগ উঠলি।
ওহো।
আমিও এতটা রাগ আমি দেখিনি নানি। এখন কোনো এখন কষ্ট পায় এত রাগ নাকি না সারাদিন পরিশ্রম করেছে অতটা বুঝি সারি নেই। পরে আচ্ছা তাকে আমাকে মারলি ওই খেসারির ভিতরেই, তে আমাকে এত মারা মারলো, এই বাড়ির পাশে আমার নানির বাড়ির মাত্র 10 ধাপ দিলেই একটা গৃহস্থ বাড়ি, প্রায় ওদের আর কি 350-300 বিঘা জমি, এরকম একটা গৃহস্থ।
হুম
আমাদের দেশ গ্রামে যাদের একটু জমি বেশি থাকে তাদের গৃহস্থ বলে।
হুম
গৃহস্থর মা আমাকে ওই মারা দেখে কোলে পিঠে কইলি চলে আসলে আমার এই বাড়িতে, হ্যাঁ, তোর নানির কাছ থাকা লাগবি না, তুই হচ্ছে আমার বাড়িতে থাক, তুই লেখাপড়া তুই আমার বাড়ির থেকেই করবি। তাও 1-1.5 বছর ওরির বাড়িতে আমি থাকিছি, খাইছি। খাওয়ার পর নানি ওই যে এ বেলা ও বেলা আসতো, জি যে কথা বলে আমাকে নানির কাছ থেকে নিয়ে আসলো, সে কথার সাথে আর মিল পড়ল না, আমাকে লেখাপড়া শেখালো না।
নানি খোঁজ খবর নিত না? দেখে যেত। হুম
না শেখায় আগে তো গৃহস্থ বাড়ি প্রায় 30টা 20টা 25টা করে গরু থাকতো, এই গরুগুলা আমার সম্পূর্ণ দায়িত্ব, খাওয়ানো দাওয়ানো, মাঠে নিয়ে যাওয়া।
হুম
এই যে ইরি ধান কাটা পরে যে ইরি ধানের গাছ থেকে যাবার কুশি বাড়ায়, ওই কুশিগুলা গরু খাওয়ানোর জন্য আর কি মাঠে নিয়ে যেতে হতো। আমাকে পরবর্তীতে নানি কাছে ইয়া করলো যে বছরে মনির দুটা প্যান্ট পাবে, হাফ প্যান্ট, দুটা হাফ প্যান্ট পাবে, আর হচ্ছে একটা গামছা পাবে, আর দুটি গেঞ্জি পাবে, আর এক জোড়া স্যান্ডেল পাবে। এই আমার বছরে। এখন এই মাথা তো দিতে পারে, ওই মাথা তো দিতে পারে, এক বছর পর পর।
আর খাওয়া দাওয়া তিন বেলা।
আর খাওয়া দাওয়া ফ্রি, কোনো টাকা পয়সা না। এখন নানিও ভাবি চিন্তে দেখলি যে আসলে তো আমার একটু জুলুমই হয়ে গেছে সাওয়াল্লিয়া। আর আমার মামারা তো সবাই আর কি কেউ ভ্যান চলায়, মানে যার যার সংসার তাই তাই গোছাতেই মানে পেরাশনি, খুব হিমশিম খায়া যায়।
তার মানে ওই যে টাকা চাইছিলেন লেখাপড়ার জন্য, ওইটা ওই সময় লেখাপড়া বন্ধ হয়ে গেল।
ওই সময় ক্লাস 2-এ ওঠার আগ দিয়েই আমার লাইফের আর লেখাপড়ার হলো না।
লেখাপড়া।
আবার এই জায়গায় যে আমাকে লেখাপড়া করার যে একটা সুযোগ দিছিল।